আজকে প্রায় ৪০-৪৯ হাজার টাকার কাপড় নিয়েছি আমি।
আচ্ছা, টোটাল ৪৯,০০০ টাকা, মানে আমাদের থেকেই শুরু করতেছেন অনন্যা ফ্যাশন।
জি। হ্যাঁ, আপনাদের থেকেই শুরু করছি।
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা হতে চায় তাদের সম্পর্কে কিছু একটা বলুন।
তারা অবশ্যই আসবেন এখানে। আমি বলবো যে ওনাদের থেকে কাপড় নিলে আপনারা ঠকবেন না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা মালিবাগ থেকে এসেছি।
যাক আলহামদুলিল্লাহ। আপনার নামটা একটু যদি বলতেন।
আমার নাম জোবাইদা জাকির।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো অনন্য ফ্যাশনকে কিভাবে চিনলেন আপনি?
অনন্যা ফ্যাশনকে চিনেছি ফেসবুক পেজ থেকে। ফেসবুকে আমি অনেক স্ক্রল করেছি, যেহেতু এটা আমার নতুন বিজনেস, তো আমি চাচ্ছিলাম যেহেতু ওনাদের পেজে অনেক কালেকশন আছে, তো ওনাদের লাইভ দেখে আমার কাছে মনে হয়েছে যে ওনাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো।
জি জি।
That's why আজকে আমি এখানে এসেছি ওনাদের থেকে কাপড় নিতে।
আপনার শুরু কি আমাদের সাথেই?
জি, আপনাদের সাথেই শুরু।
ও আচ্ছা, আমাদের থেকেই শুরু করতেছেন অনন্য ফ্যাশন।
হ্যাঁ, আপনাদের থেকেই শুরু করছি।
ও আচ্ছা, আপু যদি একটু বলতেন যে আমাদের যেই ভিডিওগুলো আপনি দেখেন অথবা এগুলোর যে রিভিউগুলো আপনি দেখছেন, এটা কি কোনো কিছু ভালো লাগছে যার কারণে আপনি আমাদের কাছে আসছেন?
জি জি জি। হ্যাঁ, আপনাদের অনেক রিভিউ দেখেছি, যারা প্রোডাক্ট নিয়েছে আপনাদের থেকে সবাই বলেছে যে কাপড়ের কোয়ালিটি ভালো।
আচ্ছা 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 আচ্ছা।
ইভেন এখান থেকে আমার ফ্রেন্ডও নিয়েছে, তারাও বলেছে যে প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, তুমি দেখতে পারো এদের থেকে কাপড় নিয়ে।
জি ধন্যবাদ। আজকে কত টাকার কাপড় নিলেন আপনি আজকে?
আজকে প্রায় ৪০-৪৯ হাজার টাকার কাপড় নিয়েছি আমি।
ও আচ্ছা, টোটাল ৪৯,০০০ টাকা, মানে আপনি প্রথমেই ৪৯,০০০ টাকার।
জি জি, প্রথমেই ৪৯ হাজার টাকার কাপড় নিয়েছি। আর ওনাদের কাপড়ের কোয়ালিটিও ভালো, ইভেন অনেক ধরনের ডিজাইন, অনেক ধরনের কালেকশন আছে।
যাক, আচ্ছা, আমাদের সবগুলো কালেকশনের থেকেই তো আপনি নিছেন নাকি?
জি জি, প্রত্যেকটা কালেকশন থেকে আমি নিয়েছি।
যারা নতুন উদ্যোক্তা হতে চায় তাদের সম্পর্কে কিছু একটা বলুন।
তারা অবশ্যই আসবেন এখানে। আমি বলবো যে ওনাদের থেকে কাপড় নিলে আপনারা ঠকবেন না। ওনাদের কালেকশনও আছে অনেক।
প্রাইসটা রিজনেবল পাইছেন তো অবশ্যই।
হ্যাঁ, প্রাইসটাও অনেক রিজনেবলের মধ্যে এবং রং উঠবে না কাপড়ের।
জি জি। আর আমাদের আরেকটা বিষয় আছে যেটা হচ্ছে এক্সচেঞ্জ, যে আপনি কোনো কাপড় যদি সেল করতে না পারেন তাহলে যে এক্সচেঞ্জের যে বিষয়টা।
হ্যাঁ, আপনি যদি কোনো কাপড় সেল করতে না পারেন, বা আছে অনেক কাস্টমার আছে হয়তো বা সবার চয়েস তো এক না, দেখা যায় আপনার একটা কাপড় সেল হলো না, আপনি তাদের থেকে আবার এটা রিটার্ন করে অন্য আরেকটা কাপড় সেই পরিবর্তে নিতে পারবেন।
জি জি। ধন্যবাদ আপু, আপনি আমাদের কাছে আসার জন্য, আমাদের থেকে কাপড় নেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ।
জি
আপনাদের কালেকশনগুলো অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো। আপনারা সবাই চাইলে এখান থেকে নিতে পারেন।
জি, পরবর্তীতে আবার আসবেন অবশ্যই।